আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা স্বাগতম। আজকে আরেকটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমরা কিভাবে খুব সহজে আমের জেলি আচার তৈরি করতে পারবে। আম হচ্ছে সিজনাল ফল, এটা সিজনে একবার আসে। এই আমের আচার পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আজকে তোমাদের সাথে খুব সহজেই কিভাবে তোমরা জেলি আচার তৈরি করবে সেই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি আম নিয়ে নিয়েছি। আমগুলো খোসা ছাড়িয়ে আমি আমগুলো এখানে কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে প্রায় এক বাটির মতো আম নিয়েছি। এক বাটি আমের জন্য আমি এখানে ব্যবহার করব 1 কাপ চিনি। তোমরা তোমাদের আম অনুযায়ী চিনি বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তারপর আমগুলো চিনির সাথে ভালোভাবে মিক্স করে আমি 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর দেখো চিনি থেকে কতটা পানি বের হয়েছে। এখানে এক্সট্রা কোনো পানি তোমরা ইউজ করবে না, চিনি থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়ে পুরো প্রসেসিংটা কমপ্লিট করবে। আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিলাম আমগুলো। তারপর এখানে দিয়ে দিব সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এটা জাস্ট কালারের জন্য আমি দিয়েছি, এটা ঝালের কাজ করবে না। তোমরা চাইলে দিতে পারো বা স্কিপ করতে পারো। ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিলাম একটি তেজপাতা, 3 টুকরো দারচিনি আর দুটো এলাচ। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে আমি এখানে 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। 10 মিনিট জাল করে আমি এখানে পানিটা শুকিয়ে একদম আঠালো আঠালো ভাব করে নিয়েছি। একটার গায়ে আরেকটা আম লেগে যাচ্ছে না, একদম পারফেক্ট হয়েছে। নামানোর কিছুক্ষণ আগে আমি হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে আমি পরিবেশন করে নিয়েছি কাঁচা আমের জেলি আচার। তোমরা এটি নর্মাল ফ্রিজে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে। একবার তুমি এটা যাকে খাওয়াবে আরেকবার রিকোয়েস্ট আসবে এটা খাওয়ানোর জন্য। তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। অন্য একটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।